আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান আলোচক কবি ও সাহিত্য সমালোচক মোস্তাক রহমানকে তার পাঠোত্তর আলোচনা প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আজকের এই আয়োজনের আমার বন্ধু সভাপতি, এখানে আলোচনায় অংশ নিয়েছে জাহিদ, আমার স্নেহের ছোট ভাই, খুব স্নেহাস্পদ জুলফিকার রহমান ভুট্টু, লেখক মনির বেড়াল ও অন্যান্য এখানে যারা আছেন খুবই সাহিত্যমোদী মানুষ, তাদের সবাইকে সালাম। আমাদের অনেক বক্তাই দুঃখ করেছে যে আজকের আলোচনায় লোক কম এবং একটা হকারের ওখানে যত লোক থাকে এখানে তাও নেই। এটা ঠিকই আছে। আসলে লেখা এবং পাঠ এই দুটো বিষয় সাধারণ মানুষের সঙ্গে এতটা সংশ্লিষ্ট না। সমাজের খুবই অগ্রবর্তী শ্রেণীর মানুষ লিখবে, খুবই অগ্রবর্তী। একটা দেশে যদি এক কোটি লোক থাকে, সেখানে হয়তো লেখক থাকবে এক হাজার। তো তাহলে এক কোটি লোকের ভেতরে এক হাজার সেই অগ্রবর্তী শ্রেণী। সেই লেখক যেখানেই থাক, যে লেভেলেই পড়ে থাক, হয়তো গ্রামের খুব ছোট্ট জারি লেখক, কিন্তু সেও এক হাজারের তালিকাতে আছে। আর যারা ওই এক কোটি লোকের বাকি যে নিরানব্বই লাখ নিরানব্বই হাজার, তাদের ভেতরে হয়তো দশ হাজার বা বিশ হাজার পাঠক থাকবে, তাদের সংখ্যা খুব বেশি হবে না। সুতরাং লেখা এবং সংশ্লিষ্ট সব জায়গাতেই মানুষের সংখ্যা হবে কম, এটাই স্বাভাবিক এবং এটাই আশার, এটা নিরাশার না, এটা আশার। তো আজকে ভুট্টু ঠিকই বলেছে, ভুট্টু আমার সুস থেকেই ও এখানে এসেছে। আমাদের যেটা খুবই মানে আমরা সবসময় যেটা আমাদের অপ্রাপ্তি, সেটা হলো আমাদের দেশ যেমন অলমোস্ট আমরা লেখাপড়া শিখিনি পুরো দেশ, এবং আমাদের দেশের মতো আমাদের দেশের যে যে অংশ আছে, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, ধর্মনীতি, বিজ্ঞান, সমাজকর্ম, সব জায়গায় অশিক্ষিত মানুষেরাই আছে। অতএব এই এটাও আমাদের অস্বাভাবিক কিছু না, এটাও স্বাভাবিক যে একটা দেশের এনভায়রনমেন্টে যারা থাকবে ওই দেশের সব সবার উপরই সে প্রভাব পড়বে। তো এখানেও তাই হয়েছে। আমি ভুট্টুকে আসার জন্যে ময়ূরকে বলেছিলাম যে কারণে, সেটা হলো যে তবুও আমাদের যখন, আমি অত ভারী আলোচনায় যাব না, বাংলায় যখন রেনেসা মতো একটা কিছু হয়েছিল, আঠারোশো বাষট্টির পরে তখন একটা সভ্য জ্ঞানগর্ভ শ্রেণীর উদ্ভব হয়েছিল এবং আমাদের এখানেও চল্লিশের দশকে মানে তেত্রিশ চৌত্রিশ সালের দিকে ঢাকাতেও একটা খুবই সংঘবদ্ধ পাঠচক্কর গড়ে উঠেছিল এবং সেখান থেকে খুব আলোকিত একটা শ্রেণী গড়ে উঠেছিল, যারা পরবর্তীতে আমাদের মুক্তি সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন এবং মুক্তি সংগ্রামের যে তাত্ত্বিক দিক তারাই নির্মাণ করেছিলেন। সেই যে যে নামগুলো ও বলেছে, আমাদের কাজী আব্দুল ওদুদ, কাজী মোতাহার হোসেন, আমাদের প্রফেসর রাজ্জাক, আমাদের শহীদুল্লাহ কায়সার, জহির রায়হান, এরাই আমাদের সেই সময়ের আমি বলবো আলোকিত মানুষ, তারা নির্মাণ করেছিলেন। তারপরে আস্তে আস্তে সব ক্ষেত্রেই আমরা পড়াশোনার জায়গা থেকে পিছিয়ে যাচ্ছি এবং আমরা খুবই প্রতিদিন খুব হতাশার ভেতরে চলে যাচ্ছি। তো রাজনীতিবিদদের ভেতরে পড়াশোনা, আমার উপস্থাপক যেটা বলেছে সেটা ঠিক বলেনি। আমাদের রাজনীতিবিদরা যত কম শিক্ষিতই হোক বা যাই হোক, দিনের শেষে তারাই রাষ্ট্র চালাবে এবং রাষ্ট্রের যে মঙ্গল আজ পর্যন্ত যেটুকু হয়েছে রাজনীতিবিদদের আন্তরিকতাতেই হয়েছে, কোনো পণ্ডিতের বা কোনো আমলার আন্তরিকতাতে হয়নি। আমাদের এই রাজনীতিবিদরাই তাদের জায়গা থেকে সিদ্ধান্ত নিয়েছে। তো রাজনীতিবিদদের ভেতরে যে স্বল্প সংখ্যক লেখাপড়া জানা মানুষ আমি দেখেছি এবং লেখাপড়া করার ইচ্ছা সেরকম মানুষ দেখেছি, আমি হয়তো খুব অল্প দেখেছি। অল্পের মধ্যে আমাদের জুলফিকার রহমান একজন, যে সে সব শেষ কি আলোচনা চলছে সেটা নিয়েও পড়াশোনার তার এক ধরনের চেষ্টা সবসময় আছে। এবং আমি মনে করি যে এভাবেই সবসময় আমাদের সমাজ সমাজ যারা ইয়ে করবে, পরিচালনা করবে, তাদের ভিতরে খুব অল্প হলেও একটা শিক্ষিত শ্রেণী থাকবে। আজকে জাহিদ চমৎকার আলোচনা করেছে শুরুতেই এই এই গ্রন্থ নিয়ে। এই গ্রন্থ নিয়ে আমি শুরুতেই গ্রন্থটা বের হওয়ার আগেই আমাকে এই পাণ্ডুলিপি মনির দিয়েছিল। পাণ্ডুলিপিটা আমি এক ঝলক দেখেছিলাম। আর মনির সম্বন্ধে আগে থেকেই যেটুকু আমি জানি, কারণ ওর বেড়ে ওঠা, ওর এগিয়ে যাওয়া সবই আমার চোখের সামনেই, তাতে আমি কিছু কথা ওর সম্পর্কে লিখে দিয়েছিলাম। আসলে এই গল্পটা পড়ে, গল্পগুলো পড়ে আমার মনে হয়নি যে এই কথার বাইরে খুব একটা যেতে পেরেছে। মনিরের গল্পগুলো আমি গ্রন্থ হিসাবে যদি আমি গ্রন্থ হিসাবে নিয়ে আমি যদি একজন পাঠক হিসাবে বিশ্লেষণ করি, তা যেটা দাঁড়াবে সেটা হলো এই গল্পগুলো একজন একটা পত্রিকার সাংবাদিকের রিপোর্টিংয়ের মতো হয়ে গেছে। আসলে গল্পের যে মেজাজ, গল্পের ভেতরের যে মনস্তত্ত্ব, সেগুলো এই এইখানে কম এসছে। এসছে হলো একটা একটা রিপোর্টিং রিপোর্টিং ভাব এসছে। কিন্তু ওর যে উজ্জ্বল্য, আমি যেটা সবসময় ওকে বলি, ওর যে উজ্জ্বল্য সে হলো একবারে অন্তঃশ্রেণীকে সে টান দিয়ে তুলে নিয়ে আসে এবং তাদের মুখের কিছু কথা যেগুলো একেবারে মনে হয় কথা তো আমি কখনো শুনিনি, এটা তো আমি দেখিনি, এই ক্ষমতাটা ওর ভেতরে অদ্ভুতভাবে আছে, যেটা হয়তো অনেক বড় লোকের ভেতরে থাকে না, ওটা ওর ভেতরে আছে। এটাই ওর সবচেয়ে বেশি স্বাতন্ত্র্য। তো এই এই গল্পের গ্রন্থের ভেতরে আমি দু একটা গল্প গ্রন্থ নিয়ে আলোচনা, গত গল্প নিয়ে আলোচনা করব মনে করেছিলাম, হয়তো এখন সময় স্বল্পতাতে বা অন্ধকার হয়ে আসছে, এখন আর সম্ভব হবে না। তো এই যে ওর যে গল্পগুলো আমি পড়েছি তার ভেতরে প্রথম যে গল্পটা একাত্তরের এক টুকরো, এই গল্পটা খুবই একটা শক্তিশালী গল্প। এখানে আমাদের রাজনীতি, আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের এথনিক ভায়োলেন্স, আমাদের সাম্প্রদায়িক অসম্প্রীতি, আমাদের একটা সম্প্রদায়ের চিত্তের ভয়শূন্যতার আহাজারি, আমাদের মুক্তি সংগ্রাম, এই বিষয়গুলো মনিরের এই গল্পের ক্যারেক্টারদের ভেতরে দিয়ে ফুটে উঠেছে। মনির আলাদা করে কিছু বলেনি যে একটা খুবই ছোট শিশু, তার পাঁচ বছর বয়স বা চার বছর বয়স, সে যখন শুনছে যে এই যে আমাদের ঝলমলিয়া পর্যন্ত মিলিটারিরা চলে আসছে, তারা দেখলেই মানুষ গুলি করে মেরে ফেলছে, তো তারই একটু সমবয়সী বড় একজন বন্ধু অজিত, সে তাকে বলছে যে একটা মন্ত্র তোমাকে আমি শিখিয়ে দিব, এইটা মিলিটারির সামনে বললে তুমি মারা যাবে না বা তোমাকে মিলিটারি মারবে না। সেটা একটা একটা দোয়া, সে এক কালেমা তৈয়ব, তো এইটা সে অজিত শিখেছে, সেও শিখে নিচ্ছে। এবং একটা সম্প্রদায় সাম্প্রদায়িকতার কারণে কতখানি ভয়ের ভেতরে থাকলে সে বলে যে আমার নামও আমি বদলে ফেলেছি, আমার নাম অজিত না, আমি কাল থেকে আলী, তাতে আমার নামও বদলে দাও, তুমিও কাল থেকে আলী। এই যে ছোট্ট একটা কথা, কিন্তু আমাদের দেশের সাম্প্রদায়িক যে নগ্ন ক্যারেক্টার যে তার কথার ভিতরে ফুটে উঠেছে, এবং ও ও জানেই না যে যে পাক হানাদাররা আসছে তাদের কাছে কোরআনের আয়াত আর গীতার বাণীর কোনোই দাম নাই। তারা রাজনীতির খুবই নিকৃষ্ট একটা সিদ্ধান্তে এখানে হত্যাকাণ্ড চালাচ্ছে। তো এইটা একটা আমার কাছে, আমি হয়তো এই গল্পটা আলাদা করেই অনেকক্ষণ কথা বলতে পারি, কিন্তু আমি এই মুহূর্তে আমি এটা বলতে চাচ্ছি না। আর একটা গল্প মনিরের আমাকে যেটা খুবই ইয়ে করেছে, মানে মনে হয়েছে যে সে এই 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 রিপোর্টিং থেকে বেরিয়ে এসছে, সেটা হলো ঘটনা তেমন কিছুই না এই গল্পটা। সেখানে মনির ওই যে আমাদের এখনকার যে অটোগুলো, একটা অটোতে উঠছে, হয়তো তার বাড়ি থেকে অথবা অন্য কোথাও থেকে, সে আসবে শহরের দিকে। তো তার মতোই সে তার তার মতোই ভাবতে ভাবতে সে আসছে। এর ভেতরে একটা মেয়ে পুরো শরীর বোরকায় ঢাকা, সে অটোতে উঠল, উঠে তার সামনে বসে আছে। হয়তো মনিরের ভেতরে কাজ করছে মেয়েটা কে, মেয়েটা দেখতে কেমন, মেয়েটার বয়স কত, মেয়েটা মানে সব অনেক প্রশ্ন তার ভেতরে আসছে। কিন্তু মনির নিজে মনোযোগ দিচ্ছে অন্যদিকে, কারণ সে তার মনকে ওখান থেকে সরাতে চায়। তারপরে এক পর্যায়ে মনে হলো যে মেয়েটা তাকে কদমবুসি করলো। তখন মনিরের ভেতরের যে পুরনো অপ্রাপ্তি, প্রতারণা, মনিরের যে বেদনা, মনিরের যে আনন্দ, মনিরের যে আভিজাত্য, যে গর্ব, এই বিষয়গুলো উঠে আসছে। যে মনির একটা মেয়েকে বিয়ে করেছে, সেটা প্রেম করেই করেছে, কিন্তু কিছু মেয়েকে সে যে হয়তো সে ঠকিয়েছে, অথবা সেই মেয়েটা তাকে ঠকিয়েছে, অথবা ওই মেয়েটার কাছাকাছি যাওয়ার একটা সম্ভাবনা ছিল, অথবা তাদের কারুই ইচ্ছা বা অনিচ্ছা সরে গেছে, এই বিষয়গুলো মনের ভিতরে চলে আসছে। এই যে মনস্তত্ত্ব নিয়ে খেলা, আসলে গল্প তো একজন মানুষের মন মন নিয়েই খেলবে। লেখকের কোনো দায় নাই রাজনীতির জন্যে, লেখকের কোনো দায় নাই বিপ্লবের জন্যে। লেখক বিপ্লবের নির্যাসটুকু মানুষের ভেতর দিয়ে প্রকাশ করবে। আমার মানে স্নেহের জুলফিকার রহমান ভুট্টু বলেছে যে আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে অনেক লেখা হয়েছে। তো আমি ভুট্টুকে এইটা এই বিষয়টা নিয়ে আবার ভাবতে বলবো। আমি বলবো আসলে আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কিছুই লেখা হয়নি। আমরা আমাদের মুক্তিযুদ্ধ এত বড় একটা বিষয়, এত বড় বড় ব্যাটেলের ভেতরে আছে যে আমরা এগুলো নিয়ে কিছুই লিখে লিখে উঠতে পারিনি। আবার আজকে এই যে মৃত্যুকে মাড়িয়ে মনিরের যে গ্রন্থ, এই গ্রন্থ আমি বলবো যে এই গ্রন্থ লেখার সময় এখনো হয়নি, কারণ আমরা সবে এই বিপ্লবটা বা এই অভ্যুত্থানের এক বছরই পার করিনি। সুতরাং এর দীর্ঘমেয়াদী কি ফল পড়বে আমাদের রাজনীতিতে, আমার অর্থনীতিতে, আমাদের সমাজনীতিতে, আমাদের ধর্ম ব্যবস্থা, সেটা আমরা জানি না। তো এখানে শুধু একটা কথা আমি বলবো যে ডক্টর ইউনূস আমেরিকা যেয়ে বলেছিল যে আমাদের এই জুলাই বিপ্লবটা ছিল মেটিকুলাসলি, বা এই জুলাই বিপ্লবের একজন তাত্ত্বিক মাহফুজ সাহেব সেও বলে যে আমাদের এই পরিকল্পনাটা মেটিকুলাস। তো মেটিকুলাস শব্দটা এর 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 অর্থ বাংলাতে যেটা দাঁড়ায় সুপরিকল্পিত। এখন এই যে সুপরিকল্পিত, এই পরিকল্পনা আমি আমার জায়গা থেকে সুবিবেচনা করলেও হয়তো আরেকজন তার জায়গা থেকে সুবিবেচনা করবে না। একটা বিপ্লবের ক্যারেক্টার হয় সুপরিকল্পিত, কিন্তু একটা অভ্যুত্থানের ক্যারেক্টার কিন্তু সুপরিকল্পিত হয় না। এখানে জুলাই বিপ্লবের যারা আমি বলবো যে মূল প্রেরণা বা জুলাই অভ্যুত্থানের যারা মূল প্রেরণা, তারা বারবারই এটাকে বিপ্লব বলার চেষ্টা করছে। কিন্তু যেখানে একাত্তরে আমাদের এই স্বাধীনতা, আমাদের এই বাঙালি মুসলমানের আলাদা রাষ্ট্র, আমাদের এই জাতীয়তা, আমাদের এই ভূখণ্ডের রাজনৈতিক পরিচয় যেখানে নিশ্চিত হয়ে গেছে, মানে প্রশ্নহীনভাবে নিশ্চিত হয়ে গেছে, সেখানে এই বিপ্লবকে আমরা কিভাবে বর্ণায়িত করব? সুতরাং এই এই যে এই আমি মনে করি যে এই যে মেটিকুলাস শব্দটার পেছনেও কোনো একটা গভীর ব্যাপার থাকতে পারে, যেটার সাথে আমরা আমাদের এই কথাটার সাথে একমত হতে হবে আরও অনেক ভেবে, তার আগে হওয়া যাবে না। বরং আমরা এটা অভ্যুত্থান বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এবং এই অভ্যুত্থানটি ছিল সর্বব্যাপী, সব মানুষের অংশগ্রহণে, যেটাকে আমরা যদি পরিকল্পিত বা সুপরিকল্পিত বলি, আমি মনে হয় একে অসম্মান করা হবে। কারণ শেষ দিন তিন তারিখ, চার তারিখ, দুই তারিখ যে মানুষগুলো রাস্তায় নেমে এসেছিল, যে ক্লাস ফাইভ সিক্সের বাচ্চারা নেমে এসেছিল, তারা নিশ্চয় কোনো মেটিকুলাস পরিকল্পনার অংশ ছিল না, সেটা ছিল স্বতঃস্ফূর্ত। এই স্বতঃস্ফূর্ত যে আমি বলবো যে অহিংস আন্দোলন, সেটা একটা অভ্যুত্থানই। আমরা এই অভ্যুত্থান বলতে স্বাচ্ছন্দ্য বোধ করব। আমি মনিরের বেলাল নিয়ে, মনির বেলালের এই গ্রন্থ নিয়ে অনেক আলোচনা করার আমার ইচ্ছা ছিল, কিন্তু আজ আসলে এত কথা বলারও বোধহয় পরিপূর্ণ সময়টা না। আমি মনিরকে বলবো যে মনির হয়তো একটা পত্রিকায় কিছুদিন সাংবাদিকতার কাজ করেছিল, তো ওর ভেতরে এই রিপোর্টিংয়ের যে ঢং, এটা বোধহয় এই কারণে বারবার উঠে আসে। আমি মনিরকে বলবো যে হয়তো সে এই বিষয়গুলো হতে পারে যে এই বিষয়গুলোই একদিন তাকে গল্পকার হিসাবে খুব ভালো জায়গাতে দাঁড় করিয়ে দিবে। এটা হয়তো আমার অক্ষমতা যে আমি এখনও বুঝতে পারছি না তার বিষয়টা। তবে আমি একজন গল্পের পাঠক হিসাবে আমার কাছে মনে হয় যে মনির এই বিষয়গুলো ভবিষ্যতে ভাববে। কিন্তু এই রিপোর্টিং ধরনের লেখার ভেতরেও মনির অসাধারণ ভালো কিছু ইয়ে তুলে ধরতে পেরেছে। আমি বলবো যে কিছু চিত্রকল্প তুলে ধরতে পেরেছে। একটা গল্পকার যখন সফল চিত্রকল্প ব্যবহার করে তখন তার মর্যাদা একজন কবির মতো হয়ে যায়। তো মনির হলো, আমি বলবো যে ওর ভেতরে গল্পের কবি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। ও বলছে মশারি গল্পে, মেঘেদের গৃহবিবাদে তখন অস্থির হয়ে উঠেছিল আসমান, মেঘেদের গৃহবিবাদে তখন অস্থির হয়ে উঠেছিল আসমান, আসমানে বিপদ হলে জমিনের কার যা ধরে যান থাকে। এই যে এই এই সব শব্দগুলো, এ সময় গনগনে গ্রীষ্ম আপনাকে সমর্থন করে ও সমর্পণ করে উত্তরের নম নরম সমর্পণ করে উত্তরের নরম হাওয়ার কাছে। এ সময় গনগনে গ্রীষ্ম আপনাকে সমর্পণ করে উত্তরের নরম হাওয়ার কাছে, বা প্রকৃতিতে শীতের যেন কোনো অধিকার নেই, এই ধরনের কিছু কিছু শব্দ সে ব্যবহার করেছে, যে শব্দগুলো গল্পে কবিতার মতো একটা চিত্রকল্প এনে দিয়েছে, যেটা মনিরকে অনন্য করেছে। নিশ্চয়ই মনির গল্পকার হিসাবে তার পায়ের নিচের মাটি শক্ত করবে। তবে হয়তো সমালোচনা করার অনেক আছে, অনেক ভুল আছে, অনেক শব্দের ব্যবহারে ভুল আছে, বাক্যের ব্যবহারে ভুল আছে। আমি সেসব জায়গায় যেতে চাই না। কারণ হলো যে একজন গল্পকার কিভাবে তার মানুষের চরিত্রের ভেতর দিয়ে তার ম্যাজিক রিয়ালিটিক চোখ বা ম্যাজিক রিয়ালিটিক ইচ্ছা প্রকাশ করছে, সেটাই গুরুত্বপূর্ণ ব্যাপার। ও আস্তে আস্তে হয়তো বানান, শব্দ, বাক্য ঠিক হবে, কিন্তু এখানে যে স্বপ্নের কথা, যে চিত্রকল্পের কথা সে এখানে উপস্থাপন করতে পেরেছে, সেগুলো আরও ঋদ্ধ হবে, আরও মানুষকে কাছে টানবে। এই বলে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক কবি ও সাহিত্য সমালোচক।